আমাকে তিন চারটি রাস্তার কথা বলেছে, স্কুলের কথা বলেছে, আমাকে হাফিজি মাদ্রাসা বা বিভিন্ন কথা বলেছে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা কেউ বলে না। আমি বলতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর আমাদের যে ব্রিজটা ভেঙে পড়ে আছে, এই ব্রিজটা আমাদের যাতায়াতের ক্ষেত্রে কত কষ্টদায়ক। আমি যতদিন যাই আর আসি তখন ভাবি, এই চুয়ান্ন বছরে যারা নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে এটাই উপলব্ধি করি, কেন এত জনগুরুত্বপূর্ণ একটি ব্রিজ এই অবস্থায় পড়ে থাকবে আর এই অবস্থায় থেকে আমরা কষ্ট পাবো, তেপান্তরে ঘুরে ঘুরে আমাদেরকে যাতায়াত করতে হবে। এর চেয়ে লজ্জাজনক এবং দুঃখ দুঃখজনক বিষয় আমাদের আর কিছু নেই। আমি মনে করি এটা আমাদের বড় ব্যর্থতা। আজকে সময় এসেছে, আজকে সময় এসেছে আমাদের দেশপ্রেমিক, এই বড়াইগ্রাম প্রেমিক, বড়াইগ্রামের অবহেলিত মানুষের উন্নয়নের ক্ষেত্রে যে নেতৃত্বরা কাজ লাগবে সেই নেতৃত্বকে বাছাই করে তাদেরকে নির্বাচিত করে এই ভাঙ্গা ব্রিজগুলোকে নিজের যাতায়াতের ক্ষেত্রে জনগুরুত্বপূর্ণ উপলব্ধি করে যারা কাজ করবে, যারা উন্নয়ন করবে, যারা মন্ত্রণালয় থেকে ব্রিজ নিয়ে এসে এই জনগণের দুঃখকে লাঘব করবে, জনগণের দুঃখকে দূর করবে, সেই নেতৃত্বকে বাছাই করার সময় কিন্তু এখন এসেছে। আমি বলতে চাই, এখন আপনারা যদি আবারও দলের কারণে, মতের কারণে, চিন্তার কারণে, বিভিন্ন কারণে আমাদেরকে দূরে রাখেন, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আমাদেরকে দূরে রাখেন এর চেয়ে ব্যর্থতার কিছু নেই। কত বছর আবার পিছাবেন জানি না। অধ্যক্ষ একরাম আলম স্যার, তারও স্বপ্ন ছিল এই বড়াইগ্রাম থেকে এমপি হওয়া। সানাউল্লাহ নূর বাবু, তারও স্বপ্ন ছিল একটাই যে এমপি হবে, এবং আমরা যে অবহেলিত, সে অবহেলিতের জায়গা থেকে আমরা নিষ্পেষিত, অবহেলিত, সেই জায়গা থেকে আর কোনো অবহেলিত এবং নিষ্পেষিত হতে দেব না। রাস্তাঘাটের অবকাঠামো উন্নয়ন, এটা যেভাবে আমরা অবহেলিত, এটাকে আমরা দূর করব। সেই দূর করার ক্ষেত্রে মৌসুমী পাখির মতো নয়, আমরা আপনাদের সন্তান হিসাবে, আমি আপনাদের ভাই হিসাবে, আমার মায়ের একজন সন্তান হিসাবে, আমার বোনের একজন ভাই হিসাবে আপনাদেরকে বলছি, আমরা নিয়মতান্ত্রিকভাবে আপনাদের কাছে আছি, কাছে থাকছি। একজন মারা গেল, সংবাদ পেল, আমরা কিন্তু ছুটে আসি, আর কিছু না পারি জানাজায় অংশগ্রহণ করি, দুটি কথা বলি এবং দোয়া করি আল্লাহর কাছে, একসাথে যেন আমরা জান্নাতে থাকতে পারি। সেই আহ্বান থেকে আপনাদের কাছে বলছি, দয়া করে দূরে ঠেলে দিবেন না, একটু কাজে লাগান, কাজে লাগতে চাই। আল্লাহ যদি আপনাদের ভোটে নির্বাচিত করে, যদি নির্বাচিত হতে পারি, এই শুধু ভাঙ্গা ব্রিজ নয়, বড়াইগ্রাম গুরুদাসপুরের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যতটি উন্নয়নের জন্য দরকার, প্রতিটি উন্নয়নের ক্ষেত্রে আমি বলেছি, মাইপে মাইপে খুঁজে খুঁজে আপনাদের সাথে মতামত নিয়ে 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 দুই মাস পর পর খুঁজে খুঁজে আপনাদের কাছ থেকে কথা শুনবো, আপনাদের মতামত নিব এবং সেই মতামতের ভিত্তিতে জনগুরুত্বপূর্ণ সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত এভাবে সমস্যাকে সমাধানের ক্ষেত্রে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করবো, আসুন, নগর ইউনিয়ন ইসলামের জন্য একটা দুর্জয় ঘাঁটি।
নগর ইউনিয়ন ইসলামের পক্ষের একটা দুর্জয় ঘাঁটি, নগর ইউনিয়ন দেশপ্রেমিক মানুষের একটা ঘাঁটি, নগর ইউনিয়ন দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ সচেতনতার মধ্যে দিয়েই জীবন যাপন করে। সেই নগর ইউনিয়নের এক প্রান্তে এসে আমি বক্তব্য দিচ্ছি। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, কার জন্য মারামারি করবেন, কার জন্য লাফালাফি করবেন, কার জন্য ভোট নিয়ে আবার দিবেন? সেই ভোট নিয়ে যাবে, সেই ভোট নিয়ে যাওয়ার পরে ওই ঢাকায় বসবে আর অন্য জায়গায় বসে থেকেই আমাদেরকে শাসন করবে, আমাদেরকে শোষণ করবে, আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাবে, আমাদের মধ্যে ফ্যাসাদ লাগাবে। কারণ আমরা বড়াইগ্রাম কিন্তু যেটা পেয়েছি, শুধু রক্তাক্ত হয়েছি, আমরা শহীদ হয়েছে, আমাদের নেতৃবৃন্দ শূন্যতা তৈরি হয়েছে, কিন্তু আমরা উন্নয়নের দিক থেকে পিছিয়ে আছি। আমরা বলতে চাই, আবার যদি আপনারা ভুল করেন, আবারও সিদ্ধান্ত নিয়ে যদি আপনারা সিদ্ধান্তহীনতায় ভুগেন, কারো হুমকিতে যদি ভয় পান, কারো ধমকিতে যদি থেমে যান, কারো প্রলোভনে যদি প্রভাবিত হন, তাহলে সেক্ষেত্রে দুঃখ, কষ্ট, যন্ত্রণা আগামী দিনের জন্য লাঘব হবে। এটা অসম্ভব একটা বিষয়। সেই লাঘব করার জন্য আমি অনুরোধ করব, আসুন আমরা সিদ্ধান্ত নিই।